অনেক হয়েছে শাবানা আপা সেলাই মেশিন দিয়ে কোটিপতি হওয়ার। শাবানা আপা সেলাই মেশিন দিয়ে কোটিপতি হইতে যে রাত দিন কাম করতে করতে খাওয়ান আর খাওয়া হইতেছে না ভাই, খিদের সরে পেটের মধ্যে তো জ্বালা পড়া শুরু করছে। আর আমরা বাঙালি সারা বছর তো ভাত মাছই খাই, কিন্তু এখন চিন্তা করতেছিলাম একটু নতুন কিছু যদি খাওয়া যায় তো উফ মিষ্টি মিষ্টি টাইপের, তাইলে খুবই ভালো হইতো। ইদানিং ফেসবুক আর একবারে ইউটিউব ইনস্টায় সব ট্রেন্ডিং একেবারে চলতেছে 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 এই ম্যাঙ্গো পিলো ক্রেপ। ভাই তারা যে স্টাইলে খায় আর ওইটা বানানো দেখায়, এইটা দেখলে আর সহ্য করা যায় না, মনে হয় এখনই বানাই এখনই খাই, কি যে মজার একটা জিনিস। আর যেহেতু এখন আমের সিজনই, সেই জন্য ভাবলাম একটু ট্রাই করেই দেখি আসলে কেমন লাগে। বহুত হয়ে গেছি, কোটিপতি হয়ে গেছি, এখন একটু বানাই খাইলে খাই দেই, আবার কোটিপতি ওর গল্প আপনাগুলোকে শুরু করবো। তাই ভাবলাম যেহেতু খাবোই, আর আপনারাও আমার লগে লগে কোটিপতি হইতে চান, তো আপনাকেও তো পেটে খিদে লাগছে। এখন এই পেটের খিদে তো দূর করতে হবে। এখন পেটের খিদে দূর করতে হলে কী করতে হবে, এই মজার মজার খাবার খাইতে হবে। মজার মজার খাবার খেলে তাড়াতাড়ি ইনস্ট্যান্ট এনার্জি এসে পড়বে শরীরের মধ্যে। এই জন্য আমরা আপনাদেরও একটু দেখাই, আর আপনারাও দেখেন, আমিও দেখি, একসাথে বানাই, বানাইয়ে খাই, দেখি কেমন লাগে, মজা হয় কি না। তো আজকে আমি দেখাবো আপনাদের এই ম্যাঙ্গো পিলো ক্রেপ কীভাবে বানায়। একদম ট্রেন্ডিং একটা জিনিস, ইউটিউব ইনস্টা সব ফেসবুক সব জায়গায় ভাইরাল, সবাই বানায়, সবাই মজা মজা করে খায়। আর দেখতে এটা এত বেশি লোভনীয়, এত বেশি সুন্দর, এটা না বানাই কোথায় যাব। আর এটা বানানো খুবই ইজি। আপনি এরকম পাকা আম নেবেন, এখন যেহেতু পাকা আমের সিজন, পাকা আম নেবেন আর সেটারে পিউরি করে নেবেন, ডিম নিয়ে নেবেন, যে কয়জনের জন্য আপনি বানাবেন সেই অনুযায়ী ডিম নিয়ে নেবেন। এখানে একটু ময়দা দিতে হবে, তারপর এখানে একটু লবণ দিবেন, হালকা চিনি দিবেন। আর প্রথমে একটা ডো বানাইতেছি, এটা কিন্তু ডো, এই ডোটা বানাইতেছি চড়ার জন্য। ভাই আমি যেহেতু বরিশালের মানুষ, সেটা আমি চড়াই কমু। প্রথমে একটা চড়া বানাইতে হবে, এই চড়াটার উপরে এই জিনিসগুলো দিতে হইবে। ভাই এত সুন্দর জিনিসটা দেখতে ইউটিউবে দেখছি, এখন বানাইতে বানাই চিন্তা করতেছি কখন এটা শেষ হইবে আর কখন এটারে খাবো। তো সব কিছু একসাথে মিক্স করে নিতে হবে, ডিম, তারপরে সব কিছু যা যা বললাম সব কিছু মিক্স করে তারপরে এটাকে একটু ছেঁকে নিতে হবে, ছেঁকে নিয়ে এটা রেখে দিতে হবে। আর এখানে আমাদের হুইপড ক্রিম লাগবে, যেহেতু ভিতরে আমরা হুইপড ক্রিম দিব আর ম্যাঙ্গো দিব একদম। তো হুইপ ক্রিমটা ভালোভাবে এভাবে বিট করে নিতে হবে। আর এটা এমনিতেই এটার মধ্যে এসেন্স আছে, মিষ্টি আছে, তারপরও যদি আমাদের মতো একটু মিষ্টি লাভার হয়ে থাকেন তাহলে একটু চিনি আপনারা অ্যাড করে নিতে পারেন। তারপর এটাকে ভালোভাবে বিট করে নিতে হবে। আর ওই যে কইছিলাম এটারে চড়ার মতো প্রথমে বানিয়ে নিতে হবে। তো ফ্রাই প্যানে এরকম সুন্দরভাবে প্রথমে একটা চড়ার মতো হালকা একটু তেল ব্রাশ করে এটাকে বানিয়ে নেবেন। বানিয়ে নিয়ে এই যে হয়ে গেল। আর যে হুইপ ক্রিমটা আপনারা বানাই রাখছেন সেইটা দিয়ে দিবেন, তার উপরে সুন্দর মতো একটা আমের স্লাইস দিয়ে দিবেন বড় করে, আবার হুইপ ক্রিম দিবেন, দিয়ে এটাকে ভালোভাবে র্যাপ করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। খুবই ইজি একটা জিনিস, আর খেতেও অনেক বেশি মজা, দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছিল। আপনারা চাইলে আপনাদের বাসায় গেস্ট আসলেও কিন্তু এই আমের সিজনে এরকম ঝটপট একটা ডেজার্ট আপনারা বানিয়ে দিতে পারেন, ওরাও অনেক বেশি খুশি হয়ে যাবে, কারণ এটা খুবই ইউনিক একটা জিনিস। আর দেখতেও যেরকম সুন্দর, খাইতেও মজা লাগবে, তো ওরাও খুশি হবে, আপনারও ভালো লাগবে, মেহমানদের খুশি করতে পারে। এই যে দেখেন এটাকে সুন্দরভাবে এরকম দিয়ে দিতে হবে। এখন মাঝখান দিয়ে কেটে নিতে হবে। মাঝখান দিয়ে কাটার সময় বা এই জিনিসটা এত ভাল লাগতেছিল কাটার পরে দেখতে। আর আমি না মানে বিশ্বাস করেন, আমি এটা দেখা এত বেশি লোভ হইতেছিল যে কখন এটা বানাবো আর খাবো। আসলে এটা অনেক মজা হবে কিনা, বিশ্বাস করেন এটা অনেক বেশি মজা, অনেক বেশি ইয়ামি, অনেক বেশি টেস্টি, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। তো আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন, খুবই ইজি একটা প্রসেসে বানাই ফেলবেন নতুন একটা ডেজার্ট, ওরা দেখেও খুশি হয়ে যাবে। আমার কাছে বেশ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।